হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেককে জানাই। হাতে গুনে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আলুর দম কখনো ট্রাই করেছো? অবশ্যই একবার ট্রাই করো। অসাধারণ এক ঠাকুরবাড়ির রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। হারিয়ে যাওয়া অনেক রান্না যেগুলো সত্যিই আমাদের হেসেলে কিন্তু মর্যাদা অনেকটা বাড়িয়ে দেয়। অক্ষয় তৃতীয়াতে যদি বাড়িতে হট করে এরকম কোনো অতিথি চলে আসে, হাতে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট রাখলেই যথেষ্ট। ব্যাস, সুন্দর করে এই রেসিপিটি সার্ভ করো তাদের সামনে। কথা দিচ্ছি, আঙুল চেটে পুটে খাবে। তোমাদের কাছ থেকে রেসিপির ডিটেলসটাও জানতে চাইবে। তাই আজকের রেসিপি তিল আলুর দম। এর জন্য দেখো আমরা এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, যার মধ্যে এক মুঠ মতন দিলাম সাদা তিল। তিলটাকে কিন্তু খুব ভালো করে রোস্টেড করে নিতে হবে। ভালো মতন ভাজা হয়ে গেলে দেখো সাদা থেকে হালকা একটা বেশ গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। নিয়েছি এখানে আমরা কিছু আলু, যেটাকে তোমরা চাইলে কাঁচা আলুকে এইভাবে দু টুকরো করতে পারো, আমরা তা করিনি। আমরা দেখো এখানে সম্পূর্ণ আলুটাকে একটা সিটি দিয়ে রেখে দিয়েছি, মিডিয়াম আছে। তিলটা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার এটাকে মিক্সারে দিয়ে দিলাম। ততক্ষণ আমরা একটা কাঁচা লঙ্কাকেও বেটে রাখলাম আর তিল দেখো পেস্ট হয়ে রেখে দিয়েছি। ততক্ষণে আলু ঠান্ডা হয়ে গিয়েছে, এবার খোসা ছাড়িয়ে নেওয়ার পালা। খোসা ছাড়িয়ে আলুগুলোকে দুখণ্ড করলাম। তোমাদের কাছে যদি ছোট আলু থাকে তাহলে তো কথাই হবে না। দিলাম পরিমাণ মতন নুন। নুনটা কিন্তু এখানে একদম ওয়ান টাইম বলতে পারো। দিলাম হাফ চামচ মতন চিনির গুঁড়ো। এখানে চিনি দিলে ডাইরেক্ট হবে না, সেই কারণে দিলাম পাউডার সুগার। এখানে দিলাম এক চামচ মতন লঙ্কা বাটা, প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম, ঝালটা তোমরা অ্যাডজাস্ট করে দিও। দিলাম সেই তিল যেটাকে আমরা বেটে রেখে দিয়েছিলাম সেই তিলটাকে। তিল কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ তিলের মধ্যে কিন্তু একটা এক্সেস অয়েল থাকে। যে এসেন্সিয়াল অয়েলটা থাকে তার জন্য কিন্তু যখন ওটা ঠান্ডা হবে তখন সেই তেলটা ছাড়বে এবং দলা পাকিয়ে যাবে। তোমরা হয়তো ভাবতে পারো এটা কি করছে কাকিমা, তিল তো পুরো ভেতরে দলা পাকিয়ে গেছে। না না, টুইস্ট তো এইবার। কড়াই বসিয়ে নিলাম, যার মধ্যে দিলাম বেশ খানিকটা পরিমাণে সাদা তেল, সর্ষের তেল দিলে কিন্তু চলবে না। দিলাম দুটো শুকনো লঙ্কা যেটাকে চিড়ে নিয়েছি, আর এক চামচ মতন ভরে দিলাম পাঁচ ফোড়ন। অন্য কোনো ফোড়ন দিলে কিন্তু চলবে না, চড়বড় করে উঠবে এবং ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ ছাড়বে সঙ্গে সঙ্গে আলুর মধ্যে এইভাবে ঢেলে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করো। ততক্ষণে সাইডে লুচি, রুটি, পরোটা যা খুশি বানিয়ে নিতেই পারো। ততক্ষণে এটা সম্পূর্ণ অ্যাবজর্ব করে নেবে পুরো ফ্লেভারটাকে এই আলু দিয়ে।
এবার চামচের দিয়ে হালকা হাতে কিন্তু আমাদের এটাকে মেখে নিতে হবে। ভীষণ সুন্দর খেতে হয়। দেখো তিল কিন্তু আর দলা নেই, সম্পূর্ণটা মাখো মাখো হয়ে গিয়েছে। তাই জন্য এখানে তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। যেহেতু কোনো জল নেই, দেখে বুঝতে পারছো যে এখানে কিন্তু কোনো জল ইউজ করা হয়নি এই আলুর দমে, শুধুমাত্র তেল। কিন্তু দেখলে কিন্তু লোকে চট করে বুঝতেই পারবে না যে এই যে গ্রেভিটা পড়ছে এটা কিন্তু সম্পূর্ণ তেল আর তিলের মিশ্রণ। কেমন ভালো লাগলো? অক্ষয় তৃতীয়াতে যদি চট করে বাড়িতে কোনো আত্মীয় স্বজন চলে আসে, একবার এইভাবে বানিয়ে খাইয়ে দেখো। কথা দিচ্ছি বারবার জানতে চাইবে তোমার এই রেসিপিটি। দিয়ে দিও তখন এই রেসিপির লিঙ্ক, তাদেরকেও বলো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে। ভিডিওটা ভালো লাগলো? হাতে গুনে পাঁচ থেকে পনেরো মিনিট, অসাধারণ এক রেসিপি তিল আলুর দম। ধন্যবাদ, আমি আমার মা ফিরে আসছি অন্য একটা রেসিপির সাথে।